2025-এর নতুন বছরের প্রথম দিন থেকেই Durgapur স্টেশন সংলগ্ন গেমন ময়দানে শুরু হতে চলেছে ১০ দিনের ঐতিহ্যবাহী কল্পতরু উৎসব ও সাংস্কৃতিক মেলা। ইতিমধ্যেই দুর্গাপুরের এই মেলার পরিচালনার জন্য নতুন একটি কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি শুরু হয়েছে মেলায় সমস্ত রকমের প্রস্তুতি। গত ১০ই ডিসেম্বর মঙ্গলবার দুর্গাপুরের গেমন ময়দানে খুঁটি পুজোর অনুষ্ঠানের মধ্যে দিয়েই দুর্গাপুরের ঐতিহ্যবাহী কল্পতরু উৎসব ও সাংস্কৃতিক মেলার সূচনা হলো। এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, কল্পতরু উৎসব ও সাংস্কৃতিক মেলার সম্পাদক বিপ্লব বসু ঠাকুর, Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি সহ কল্পতরু উৎসব ও সাংস্কৃতিক মেলা কমিটির অন্যান্য সদস্যরা। এই দিন খুঁটি পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। Durgapur নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এদিন বলেন, এটা সমস্ত মানুষের একটা উৎসব, বিপুল মানুষের এখানে সমাগম হয়। আর খুঁটি পুজোতে যদি এত মানুষের ভিড় হয়, তবে মেলা শুরু হলে কত মানুষের ভিড় হবে তা বুঝতেই পারছেন। ১০ দিন পর্যন্ত আমাদের এই মেলা চলবে। এছাড়াও এই মেলায় একটাই বৈশিষ্ট্য, যা অন্য পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এখানে থেকে যে টাকাটা ওঠে তার থেকে সমাজের জন্য বহু কাজ করা হয়। এছাড়াও তিনি
একটাই সববারে যা হয় এবারও তাই হবে, সে হচ্ছে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ সকলকে নিয়ে সাধারণ মানুষের মেলা, এটা সাধারণ মানুষের একটা উৎসব, কল্পতরু উৎসব। কিন্তু বিপুল মানুষের এখানে সমাগম হয়েছে খুঁটি পুজোতেই, তাহলে মেলাতে কতখানি সমাগম হবে বুঝতেই পারছেন। 10 দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং এই অঞ্চলের ক্লাব থেকে শুরু করে অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ, দূর দূর থেকে আগত মানুষ, কমিটি সকলে মিলে মিলিতভাবে এই উৎসব অনুষ্ঠিত হয়। এটার একটাই বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অন্য আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এখান থেকে প্রথমত মুখ্যমন্ত্রীর তহবিলে আমাদের টাকা দেওয়া হয়। এছাড়াও এই অঞ্চলে যে সমস্ত স্কুল, ক্লাব ইত্যাদি রয়েছে, যেখানে যা প্রয়োজন সংস্কার মানে সামাজিক সমস্ত কাজকর্ম সেখানের জন্যে করা হয়। এখানে যে টাকাটা ওঠে সেটা থেকে সমাজ কল্যাণমূলক কিছু কাজের প্রত্যেকবারই প্রস্তুতি নেওয়া হয়, করা হয়। এবছরও সেভাবেই করা হবে। এই মাঠটা ওনাদেরই, মানে কল্পতরু মেলারই যে ওদের তহবিল ছিল, সেখান থেকে ওনারা চেয়েছিলেন যে মাঠটাকে সংস্কার করা হোক। মাঠটাকে সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে। বাইরে থেকে যে সমস্ত ব্যবসায়ী ভাই বন্ধুরা আসেন, বোনেরা আসে, তাদের জন্যে কমিউনিটি টয়লেটের ব্যবস্থা হয়েছে। 6টি টয়লেট হয়েছে, 3টি ছেলেদের এবং 3টি মেয়েদের। একটা মেলা করে তার তহবিলে যেটা থাকবে সেটা যদি সমাজ কল্যাণমূলক কাজের জন্য ব্যবহার করা যায়, বা মাঠের সংস্কার, যে মাঠটাকে ঘিরেই এই উৎসব, তো সেই মাঠটাকে যদি সুন্দর করা যায়, তার জন্যে যদি তারা ব্যয় করে থাকেন তাদের তহবিলের টাকাটা, এটার থেকে ভালো আর কি হতে পারে।